তোমরা কি করতেছো গো?
খেলতেছি।
খেলতেছি। ছোট বাচ্চারা শৈশবকালে যে দোকান বানাইছে, টাকা দিয়া পাতা বানাইছে, এই বিভিন্ন ধরনের কাস্টমার আসতেছে, নিতেছে। এই যে একজন কাস্টমার আসছে, প্রথমে তুমি কি নিতেছো?
আমি চটপটি নিব।
চটপটি দিতেছে, কি সুন্দর চটপটি বানাই দিতেছে। আরো কাস্টমার আসতেছে, লাইন লাগতেছে, ওই যে রাস্তার মধ্যে কাস্টমার আসতেছে চটপটি নেওয়ার জন্য। চটপটি দিয়ে দাও। এই যে চটপটি দিয়ে, চটপটির বিনিময়ে টাকা দিচ্ছে। হ্যাঁ, তুমি কি নিবা? চটপটি। চটপটি তার জটপটে বানাইতেছে চটপটি। এই চটপটি মশলা দিতেছে, কি সুন্দর, মাশাআল্লাহ।
পান বানাও।
এই যে টাকা দিচ্ছে, টাকা নাও।
একটা পান বানাও।
পান কত করে বেচতেছে একটা?
10 টাকা।
10 টাকা পিস পান বিক্রি করা হতেছে। আরেকজন দেখতেছে, কাস্টমার আসতেছে। পান রেডি হয়ে গেছে, পান দিতেছে যে, হ্যাঁ, পান, ওই পান খাচ্ছে, মনে স্বাদ, পানের স্বাদ পাচ্ছে। তুমি কি নিবা? ফুচকা। সব ধরনের মালামালি আছে এখানে। তুমি কি নিবা এদের কাছ থেকে?
আমি কিছু নিতাম না,
চট বার কি যাচ্ছে, চটপটি।
আমার আম্মা বলছে।
আচ্ছা।
কি রান্না করে?
এরা অনেক কিছু রান্না করতেছে, তুমি জিজ্ঞাসা করো কি কি রান্না করতেছে।
কি রান্না করো?
ফুচকা, চটপটি, সব কিছু আছে, পান।
নেন, কিছু কিনলে খাইবেন। এখান থেকে টাকা দেওয়া হয়। দেখো, ফুচকা। ফুচকা।